Helth Tips আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় ডেঙ্গু জ্বরের লক্ষণ কি কি এবং ডেঙ্গু জ্বর হলে কি কি করণীয়। লক্ষণ: ডেঙ্গু জীবাণুবাহী মশা কামড়ানোর পাঁচ থেকে সাত দিনের মধ্যে সাধারণত রোগের উপসর্গ দেখা দেয়। কিছু কিছু ডেঙ্গু রোগী নানা উপসর্গ ছাড়াই সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠে। সাধারণত ডেঙ্গুর জীবাণু কম পরিমাণে হলে বা রোগীর রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হলে এরকম হতে পারে। দুই ধরনের ডেঙ্গু রোগ লক্ষ্য করা যায় সাধারণত ডেঙ্গু ও রক্তক্ষয়জনিত ডেঙ্গু। সাধারণ ডেঙ্গু জ্বরের ক্ষেত্রে রোগীর প্রচণ্ড শরীর ব্যথা, মাথা ব্যথা, চোখ লাল হয়ে যাওয়া ও চোখ ব্যথা, চোখ থেকে পানি পড়া, অরুচি বা বমি বমি ভাব ইত্যাদি উপসর্গ থাকে। সাধারণ ডেঙ্গু জ্বরের রোগীদের জ্বর চার থেকে পাঁচ দিনের মধ্যে কমে গিয়ে গায়ে হামের মতো র্যাশ হতে পারে, তারপর এ জ্বর সেরে যায়। কিন্তু হেমোরেজিক ডেঙ্গু সাধারণ ডেঙ্গুর তুলনায় বেশি মারাত্মক এবং সময় মতো সঠিক চিকিৎসার অভাবে তা রোগীর মৃত্যুর কারণ হতে পারে। এই ক্ষেত্রে জ্বরের সাথে সাথে রোগীর শরীরের বিভিন্ন অংশ থেকে রক্তক্ষরণ হয়। রোগীর জ্বরের সাথে দাঁত ও মাড়ির গোড়া থেকে রক্ত পড়া, নাক দিয়ে বমির সাথে রক্ত পড়া, গায়ে রক্ত জমে ছিটা ছিটা দাগ ইত্যাদি উপসর্গ দেখা দেয়। এছাড়া পায়ুপথ দিয়ে রক্তপাত শুরু হতে পারে। আরও মারাত্মক আকার ধারণ করলে এই রোগ থেকে সার্কুলেটরি ফেলিওর হয়ে আরও নানা জটিলতা সৃষ্টি হতে পারে। সাধারণ ডেঙ্গু জ্বরের রোগীর রক্তে শ্বেতকণিকার স্বল্পতা লক্ষ্য করা যায়। করণীয়: বেশিরভাগ ডেঙ্গু জ্বরই সাত দিনের মধ্যে সেরে যায় এবং অধিকাংশ ভয়াবহ নয়। প্রয়োজন যথেষ্ট পরিমাণে পানি পান, বিশ্রাম ও যথেষ্ট পরিমাণ তরল খাবার, সঙ্গে জ্বর কমানোর জন্য এসিটামিনোফেন গ্রুপের ওষুধ। সাধারণ ডেঙ্গুর চিকিৎসা এটাই। তবে ব্যথানাশক ঔষধ হিসেবে অ্যাসপিরিন ও ক্লোফেনাক জাতীয় ঔষধ দেওয়া যাবে না, এতে রক্তক্ষরণ বেড়ে যেতে পারে। হেমোরেজিক বা রক্তক্ষয়ী ডেঙ্গু যা খুবই কম হয়ে থাকে এবং এটা বেশি ভয়াবহ, এতে মৃত্যুও হতে পারে। জ্বর কমানোর জন্য বারবার গা মোছাতে হবে ভেজা কাপড় দিয়ে। জ্বরের সঙ্গে রক্তক্ষরণের লক্ষণ দেখা মাত্র হাসপাতালে ভর্তি করাতে হবে বিশেষ চিকিৎসার জন্য। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।